কি গো মানিক ভাই, এই ভর দুপুরে আপনি পুকুর পাড়ে বসে কি করতেছেন? মনটা কি খারাপ?
এই মেয়ে, তুমি আমার সাথে ফাজলামি করবে না, আমার মনে কিন্তু শান্তি নাই।
মায়ো গো মায়ো, হের মন মেজাজ দেখি বেশি খারাপ। তা কি হয়েছে মানিক ভাই?
সুখ নাই দিল মে, সুন্দরীরা সবাই গেছে ফিল্মে।
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি, কিন্তু আমার বুবু তো ফিল্মে যায় নাই, আর কোনোদিন যাইবও না।
জানি জানি, ফিল্মে না গেলে কি হবে, আমারই বধুয়ান বাড়ি যায়, আমারই আঙিনা দিয়া।
মায় গো মায়ো, মানিক ভাই এটা আপনি কি কইতেছেন? আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
বুঝবা না, বুঝবা না, প্রেমিকের হৃদয় জইলা পুইরা খাক হয়, তাতে কার কি বাসে যায়। প্রেমিকের জ্বালা বোঝে খালি প্রেমিক, প্রেমিক ছাড়া সকল মানব ধিক শতধিক।
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
আমি কবি না, আমি প্রেমিক।
প্রেমিক অক্ষরে চণ্ডীদাস রজকিনী। আপনার হাতে একটা ছিপ থাকলে ভালো হইতো, আর কিছু না পারেন 12 বছর বসে তো পাইতে পারতেন।
এই, তুমি কি আমার অপমান করতাছো?
মায়ো গো মায়ো, আমি আপনারে অপমান করতে যাব কিসের জন্য? আমি তো আপনার মান ভাঙানোর চেষ্টা করতেছিলাম।
হৃদয় ভাঙা টুকরা টুকরা, মান ভাঙায় করবা কি?
বুঝছি, আমরা দিয়ে কাম হইতো না। আমার বুবুরে গিয়া কই দেহি হ্যার দিল গলে কিনা। ও কি করতেছো?
দেখা কিতা করতেছি, কাম করতেছি। কি রে ফারা বেড়ানি, কোনানি গেছিলি?
গেছলাম,
আরে কস না,
আমার মানিক ভাইয়ের লগে দেখা হয়েছে, ফুসকুনি পারে হ্যাঁ বসে আছে।
তোমরার মানিক ভাই কি তা কইল?
কুস্তা কইছে না, হ্যার মনটা অনেক খারাপ।
হ্যার যে ভাব।
মায় গো মায়ো, তোমারও তো ভাব কম না।
ওই হাসস করে একটা থাবড়া দিতাম। শম্পা কনা, মানিক ভাই কিতা কইল?
কি তার কইতো, পিড়িতে পড়া অক্ষরে উতল হয়ে রয়েছে যেন চণ্ডীদাস রজকিনী। তোমার লাগে হ্যার দিল ফেরেশান। তো যাও, তুমি যাও, তুমি গা শান্ত করো।
মানুষটা যেমন কিরাম, তাই বালাস।
মায় গো মায়ো, আমি এতক্ষণ ধরে ভাবতেছি মানিক ভাই এরম করতেছে কে রে, অহন দেখি আমার বোনও কিরম কিরম করতেছে।
শম্পা একটা থাবড়া দিতাম কিন্তু, যা।
বুঝতাম পারছি, বুঝতাম পারছি।
আমি তার মধ্যে নাই,
কি আরে মামা, কতজনে তো এর চেয়ে বেশি বয়সে বিয়া করে।
যারা করে হেরা করে। আমি তো এর আগেও দুইটা বিয়ে করছি, শোনো বৌমা, আমার বউ ভাগ্য খুবই খারাপ, আমি আর কপালে আলিককে আনতাম চাই না।
আলিক্ষি কি এর? মামা, বউ হইল ঘরের লক্ষ্মী, আমরা বাড়িতে সবই আছে, খালি মামি নাই, বাড়িটা কিরম খাইল্লা খাইল্লা লাগে।
কি তা কও না কও। আচ্ছা, আমার বাইকনারা কি বিষয়টা জানে? হেরার মন্তব্যটা কি?
আপনার বাইকনারা তো সবাই রাজি, তারাই তো আমরা দিয়ে প্রস্তাব পাঠাইছে।
আমি তো হেরার কথার বাইরে কোনোদিন গেছি না। মানে বউ ঘরের লোক কি কথাটা ঠিক হয়ে কইছো? এই বয়সে বিয়া বৌমা কেমন জানি লাগতেছে।
কি রে মামা, কি যে কোন।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই মিলে যখন কইতেছো কি আর করা।
মিষ্টি দাও।
কতলা দিতাম?
কতলা আছে তোমার দোকানে?
কেজি দশেক।
সব প্যাকেট করে লাও কুইক।
আপনি কি বিয়ে করতেছেন না আপনার ছোট ভাই বিয়ে করাইতেছেন?
পাকনামতি করো কেরে? মামা বিয়া করতেছে তুমি জানো না?
মাইয়া কেটা?
ঐশ্বরিয়া রাই।
কোন গ্রামের, হিন্দু নাকি?
এই এত কথা যোগ করে, হ্যাঁ জেটটামতি করো না মিষ্টি বাবু।
তুই এরম কে রে? তুই আমার দুঃখের মধ্যে হাসতাছস?
তুমি কিতা মায়া কান্দ জুড়াইলে কও দেখি? তোমারে কেউ জোর করছে বিয়া করতে? তুমি বিয়া করতাম না চাইলে কইরো না, মানা কইরা দাও।
সম্ভব তুই ক, আমার কি বুড়ি বুড়ি লাগে? আমি কেন ওই বুড়ি বেটার বিয়া করতাম?
হনো বুবু, তুমি যত যাই কও না কেন, হেরে কিন্তু আমার পছন্দ হয়েছে, ওক করে রাজি হয়ে যাও, রাজরানীর মতো থাকবা।
লাগতো না আমার রাজরানী হওয়ার, আমি এরকম বুড়ারে বিয়া করতাম না, আমি সংসার করতাম না।
বুবু, তুমি যে এত বুড়া বুড়া করতেছো, একবার চিন্তা করে দেখছো যে তুমি ওই বুড়ারে যা কইবা সেই বুড়া কিন্তু সেইটাই শুনবো। নানি কইছে না, বুড়া জামাইরা বউ করে বেশি আদর করে। আর ওই যে মানিককা যাত্রার ফাট গায়ে সারাদিন মায়া দেখে আর মায়া দেখে দেখে ফষ্টি নষ্টি করে।